প্রথম আমরা একটা সুন্দর একটা ফন্ট দেখব, ঠিক আছে? পুশ your limits লেখা না, এখান থেকে আমরা সাইজ বাড়াই দেব। আরেকটা জিনিস আছে এখানে, আমরা যদি ফাইলে যাই স্ক্রিপ্টসে, এই যে এখানে লেখা আছে না ইমেজ ট্রেসিং, অনেক কিছু লেখা আছে।
আচ্ছা, এই যে ফ্রেম আছে না, ফ্রেম তো মেবি তোমার ইপিএস বেশি মনে হয়, মনে হয় যেটা দেখো।
এখানে আরেকটা জিনিস একটা অ্যাড হয়, যেটাকে আমরা কি টেক্সট ব্লক এমন কিছু আছে, ওইটার আমার ওইটা
ঢাকা হুম,
হ্যাঁ বুঝছি,
মনে আসতেছে না যে এক্স্যাক্ট কোন ফাইলটা নিছিলাম আমি।
সব কিছু তোমার যেটা
ওই ফাইল দিয়ে আমরা যে এই সমান সমান রাখছে না, এই সমান করতে পারি, মানে সব সাইড দিয়ে সমান না, এই সমানটা করতে পারি ওইটা দিয়ে। এখন যেহেতু আমাদের কাছে ওইটা নাই, ওই স্ক্রিপ্টটা নাই, ওইটার কারণে আমরা নর্মালি দিব, ঠিক আছে? প্রথম আমরা একটা ফন্ট দেখে নেব।
এটাও তো সমান আছে।
না সমান নাই, এটা দেখো এটা সমান নাই, এখানে একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে এখানে। তাইলে একটা
সবচেয়ে ভালো কাপড় কোন কাপড়?
এই ফন্টটা খুঁজি আমরা, ঠিক আছে?
আজকে লেগে ভালো হইব।
বেশি বা ফন্ট
কি আবু আহনের কি ট্রেনিং হয়েছে?
বোর্ডিং চলতেছে। চিন্তা করো না, তোমার আমি জানাবো ভাই। আমি মনে করো এখন ওইটার কাছে বুঝতেছি।
আজকে হঠাৎ মনে পড়লো,
ল্যাপটপের সময়
তোমার কথা শুনবো হয় কোনোদিন। এইসব ল্যাপটপ গুলো তো ফাস্ট চলে কিভাবে? এইগুলো তো ফাস্ট চলে কিভাবে? যে ধরার লগে লগেই কাম হয়ে যায়, কাম দিয়া।
না, আমি কি কখন
<coughs> ইচ্ছা মতন ডাউনলোড করলে এরপরে বানায়
কি করতেছ
কথা বলতেছি।
তুমি?
হুম। কয়টা বাজে? ছয়টা। ওরা কোথায় রয়েছে নিজের ক্লাস করো, রেকর্ডিংও করতেছে।
তুমিও কাজ করতেছো না?
ডাউনলোড হইতে তো সময় নিলে আমি কি করবো? আমার কি ফল্ট এখানে? ফ্রিজ হয়ে রয়েছে সব কিছু। বাহ, ফেল হয়েছে ভাই, ফেল হয়েছে লাইফে। আমি নিজেই ফেল হয়ে গেলাম। হুম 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 ভ্যালেন্টাইন্স ডে। আহ
তুমি ফন্ট সেটআপ দিতে পারো না? দেখো ফন্ট ডাউনলোড করছি না আমরা, দুইটা ডাউনলোড করছি তাই না? একটাতে ক্লিক করব, একটা জিনিস মনে রাখবা, তোমার পিসিতে সবসময় উইনরার ডাউনলোড থাকা লাগবে, এই বইয়ের মতো যেটা থাকে, এটা না থাকলে একটা জিপ ফাইল কখনো খোলা যাবে না। তে এখন এটা খুললাম, খোলার পর আমার কাছে দুইটা ফন্ট আসছে না, একটা ওপেন টাইপ ফন্ট আর একটা ট্রু টাইপ ফন্ট। এই দুইটাই কিন্তু সেম থাকে অনেকবার, আর আলাদাও থাকে। ধরো একটা বোল্ড আছে, একটা ইটালিক আছে, একটা নর্মাল আছে, এরকমও থাকে, আর অনেকবার সেম থাকে। তাই আমরা কি করব, প্রত্যেকটাই চেক করব যে এটা কি আলাদা না সেম। যদি সেম থাকে তাহলে দেখাই দিব এখানে, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করব, ইনস্টল, ঠিক আছে? এবার আমরা আবার ব্যাকে যাব, এটাতে ক্লিক করব, আবার ইনস্টল করব। এই যে রিপ্লেস মানে এই ফোনটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, মানে আলাদা টাইপ নাই এটার, তাহলে আমরা এটা বন্ধ করে দিব।
আপনি আজকে আমাকে যেই টপিক দিচ্ছেন এই টপিকে শুধু ইপিএসই আসবে, বেশিরভাগ ইপিএস আসবে, পিএনজি খুব কম আসবে।
সমস্যা নাই, সমস্যা নেই। এরপর এটা ডিলিট করে দিব। এরপর এটা এটা খুলবো, এটা খোলার পর আবার সেম প্রসিজার করব। এটা শুধু তোমার টপিকের জন্য।
বুঝছে?
শুধু আমার টপিকের জন্য, তোমার কইতে এখন লাভ নেই।
খালি সেটার উপরে না।
ডাউনলোড হয়ে গেল না, এখন এটাও আমি ডিলিট করে দিই,
চাই দশটা ভিডিও।
ডিলিট করে দিছি, ইনস্টল দিছি না, ইনস্টল দিয়ে ডিলিট করে দিছি। এখন আমার পিসিতেও এটা অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেছে, আমি যে কোনো একটা জায়গায় ইউজ করতে পারবো, পুরা পিসিতে যে কোনো একটা জায়গায় ইউজ করতে পারবো, ঠিক আছে? এখন একটা ছিল এস্থেটিক, আর একটা ছিল এস দিয়ে কি নাম জানি না, তো এর মধ্যে আমরা এস্থেটিক খুঁজবো, এই যে এস্থেটিক রেগুলার পাইছি। আর এটাকে, এটা কিন্তু মোটা নাই না, একদম চিকন। এটাকে মোটা করার জন্য আমরা একটা জিনিস করতে পারি, এটাকে প্রথম ক্রিয়েট আউটলাইন দিয়ে দিব, এরপর আমরা স্ট্রোক দিয়ে দিব, ঠিক আছে? স্ট্রোক দিয়ে একটু স্ট্রোকটা বাড়াই দিব। এখন দেখো মোটা হয়ে গেছে। এটা একটা ট্রিক যখন তোমার কাছে অন্য কিছু থাকে না, ঠিক আছে?
আমার দেখানো
এরপর এটাকে আমরা কন্ট্রোল অল্ট ধরে বড় করব, বড় করে এটাকে সেন্টার, এই যে হয়েছে না? এবার আর একটু বড় করে এতটুকু। এখন আমি কি করব জানো, এটাকে আনগ্রুপ করব, ঠিক আছে? আনগ্রুপ করে এখন কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা হয়ে গেছে, তাই না?
একবার বাদে
এবার আমি কি করব, এগুলোকে একটু সরাবো, বাস হালকা হালকা।
আমি কি কমু আরে।
এখন ঠিক আছে, এখন মোটামুটি সমান দেখা যাইতেছে না। এখন আমি এটাকে গ্রুপ করে এটার কালার চেঞ্জ করে দিব, ওই যে লালের মতো করে দিব। শুধু ফন্টের কাজ না, একটা টি-শার্ট ডিজাইন হয়ে গেছে। এখন আরেকটা যদি করতে চাই, আরেকটা ডিজাইন দেখবো। দেখো এটাতে কি করছে, এটাতে একটা প্যাটার্ন দিছে, এই প্যাটার্ন তো টি শার্টের সাথে আসতে পারে, আর একটা লেখা দিছে বাস। এটাতে কি করছে, লেখা দিছে আর একটা ছবি বসাইছে, তাই না? আর এইগুলোতেও সেম। দেখো এটাতে কি করছে, একটা গাছ বসাইছে। আমি একটা দেখাই, একটা টি শার্ট নিয়ে আসি এখানে, ঠিক আছে? এখন আমি যদি চাই, ধরো ফ্রিপিক থেকে একটা নিয়ে আসতে চাই, ঠিক আছে? ওই যে এটার মতো হয়ে গেল, এটার মতো, ঠিক আছে? দেখো
সেটা কিসের না এখানে তো আর নেটওয়ার্ক
ভালো করতেছে।
আমার নিজের মেজাজ পুরো খারাপ হয়ে গেছে। ব্লুটুথ
হুম,
এসে এদিকে আসা লাগবে।
পোকে ধরবো, পোকে ধরবো,
রেকর্ডিং চলতেছে।
বলতেছেন পোকে ধরবো, বেশি চকলেট খাও না।
আরে ব্লুটুথ কই? আরে ভাই এদিকে কামড়টা কে দিতেছে বুঝলাম না। ব্লুটুথ কই ভাই? ব্লুটুথ কই? ব্লুটুথ এই নে, ব্লুটুথ কই? এখানে পাঁচটা দিল।
না, এই কলমটা কোথায়
কোনটা?
সাইন করার জন্য?
এক মিনিট আসতেছি। দেখছো, ইজি না? এটার মতো, এই যে হয়ে গেল, এটার মতো। ওইটা আলাদা গাছ, আমারটা আলাদা গাছ। এই যে আর একটু বড় করে দিলাম, বুঝছে? সুন্দর লাগবে না? টি-শার্ট ডিজাইন ইজি, ঠিক আছে?